বাংলাদেশে প্রচলিত দেবন্দি ঘরানার হানাফিদের আকিদা কি সহি তারা কি ইমাম আবু হানিফা পোষণ করে বিস্তারিত বলুন শেখ দেখুন আমরা সাধারণত নাম ধরে কারো বদনামি করতে চাই না দেওবন্দি দূষণ কিছু নয় দেওবন্দির অনেক ভালো সহী আকিদের আলম আছেন এবং বাইরেও সহি আকিদের আলম আছেন আমরা যেমন আমরা দেখতে পাই সাহারানপুরের ইউনুস হাজি ইউনুস রহমতুল রহমতুল্লাহ আলী যিনি প্রধান মুফতি ছিলেন কিছুদিন আগ পর্যন্ত তিনি সোহিয়া কার অনেকগুলো কাজ করেছেন এবং তিনি অনেক ব্যাখ্যা করেছেন ইমাম বোহায় রহমতুল্লাহ আর কিতাবের সুন্দর ব্যাখ্যা করেছেন তৌফিক দেশ সেটা যদি বের হয় আমাদের তত্ত্বাবধান তো দেখতে পাবেন যে উনি কতটুকু ভালো কাজ করেছেন তাহলে সবাই একরকম না এমন কি আপনি দেখবেন যে প্রধান ইয়া ছিলেন ব্যক্তিত্ব ছিলেন শেখ কারি তৈয়ব রহমতুল্লাহ তিনি সয় তহাবি ব্যাখ্যা করেছেন সেখানে তিনি সোহান আল্লাহ সিফাতগুলো সাব্যস্ত করে গেছেন এবং তিনি আল্লাহ তালা তিনি সৃষ্টির বাইরে সরস্টা এবং সৃষ্টি আলাদা এই এই তথ্য তিনি সেখানে দিয়েছেন তাহলে এমনকি কাশ্মীর রহমতুল্লাহ আলী তিনিও উল্লেখ করেছেন তার এর মধ্যে আরফুরসাজির মধ্যে যে সবচেয়ে সর্বশালীন পদ্ধতি হচ্ছে এটাই সর্বশালীন তৈরী হচ্ছে এটাই যে আল্লাহ তালা আশের উপরে এবং তিনি স্পষ্ট উল্লেখ করেছেন সরসা এবং সৃষ্টি আলাদা সেটা উল্লেখ করেছেন তিনি সেখানে তাহলে বোঝা গেল যে একজন একটা পুরা গোষ্ঠীকে কখনো একটা এক হুকুমে ফেলা কখনো উচিত নয় কারণ আপনি দেখবেন অনেকেই আছে যারা বিভিন্ন রকমের সলাফের সরাফের সাথে সম্পৃক্ত বা কোনো তাদের মধ্যে মাঝে মধ্যে কিছু ভুল পাবেন আপনি তো এই জাতীয় ভুল থাকার কারণেই একটা পুরা বিরাট গোষ্ঠীকে একসাথে আমরা আঁকি অশুদ্ধ এভাবে না বলি আমরা বলি যারা যারা এই আঁকিটা পোষণ করে তারাই বিভ্রান্ত তার পথভ্রষ্ট বলবো দে ধরেন দেওয়বন্দী ঘরানার হান মধ্যে যারা সহি আকিদা আছে তারা সহি আলহামদুলিল্লাহ আবার দেখবেন যাদের মধ্যে যারা এই মাস মাথুরি দিয়ে অথবা আশারি আকিদা পোষণ করে এর সংখ্যা বেশি এদের সংখ্যায় বেশি এবং আমাদের দেশে এটা সংখ্যাটাও বেশি কোনো সন্দেহ নেই তো এরা বিভ্রান্ত আকিদা এবং তারা আলোসন জামাত আকিদার বাইরে এটা আমাদের বলতে কোনো দিতে থাকা উচিত নয় যদি আলোচনার জমাতের ভিতরে থাকতে চান তাহলে তো আকিদা পরিবর্তন করে আসলেই হয় তিনি আভানীপুর রমতুল্লা যে আকিদা করতেন সেটাই আসলেই হয়ে যায় তারা মাতুরিদের আকিদা নিতে হবে কারণ আভানীপুর আলী যে আকিদা পোষণ করতেন এটা সালভেদার আকিদার কাছাকাছি ছিল শুধুমাত্র ইমানের মাস আলাদাতে আভানীপুর আলী কিছু বিশেষ কারণে হয়তো ওই সময় তিনি সমস্ত শব্দ ব্যবহার করেছেন সেগুলো অনেক কাছে বিতর্কিত হয়েছে কিন্তু মৌলিকভাবে তিনি চারি মামার আকিদা একই রকম ছিল এবং আগে সালভাল আকিদা একই রকম ছিল দুর্ভাগ্যবশত পরবর্তী পরবর্তী যোগে এসে তিনশো শতাব্দীর পরে তিনশো শতাব্দীর পরে এসে যিনি আসেন ইমাম আবু মসুর আল মাতুরিদি রহমতুল্লাহ আলী এবং ইমাম আবু হাসান আশাই রহমতুল্লাহ আলী তাদের দিকে হইতে আপনার আমাদের ভালো লাগে কিন্তু আমরা আকিজাতে সালফে সালহিনী দিকে নিজেদেরকে সম্পর্কিত করতে আমাদের ভালো লাগে না এটা আসলে আমাদের দুর্ভাগ্য সার কিছুই নয় এবং এটা আসলে আমাদের বিভ্রান্তি পদভ্রষ্টতা যাই বলেন এ এটার ভিতরে আমাদেরকে থাকতে হবে যে এটাই এরা এই বিভ্রান্তির মধ্যে লিপ্ত রয়েছে তো আমরা আমরা মৌলিকভাবে এটাই বলবো যে কোনো এককভাবে কোনো ঘটনা আঁকি সব সবাইকে একসাথে আমরা না বলি কেননা বলি আল্লাহ তালা আমাদেরকে এই সিস্টেমটা জানিয়ে দেননি আল্লাহ তালা আমাদেরকে বলেছেন ওলা একসার সা কেন তাদের অধিকাংশকে তুমি শুকর্গার পাবে না হ্যাঁ ওলা কিনে একসার হুম আল্লাহ তালা তাদের অধিকাংশই কাফের এভাবে আল্লাহ তালা বলেছেন তো অধিকাংশ কাফের কাফেররা সবাই খারাপ কিন্তু আল্লাহ তালা তাদের তারপরেও অধিকাংশ বলেছেন কারণ তাদের মধ্যে দুই একজন ভালো আছে সেইভাবে আমরা বলবো যে এইভাবে দয়াবন্দি ঘোরানার এভাবে আম কথা না বলি আর একটি কারণও বলবো না এই কারণ কারণ হচ্ছে বেশিরভাগ মানুষ কিন্তু ফেত্রিভাবে আল্লাহ তালার সেফা আসম সেফাত হতে শুরু করে বিভিন্ন জিনিস তারা কোরআন হাদিস পড়ে সেগুলি বিশ্বাস করে এবং তাদের যে সমস্ত আছে সেগুলি তারা কখনও এই আল্লাহ তালার আসম সেফাত বা এই জাতীয় যত আকিদা যত ইমানি বিষয়ে তারা সাধারণ দেখা গেছে সহিটাই বিশ্বাস করে গেছেন তারা কোনো একটা ভুলের উপরে তারা থাকেননি কারণ তারা এলমুল কালাম বা কালাম শাস্ত্রের মধ্যে ডুবে যাননি বরং তারা কোরআন হাদিসের খ্যাদমতি করে গেছে সেই জন্য তারা তারা সঠিক পথারে কথাটি বলে গেছেন তাহলে আমরা যদি কোনো একটা আমভাবে বলে দেই দেবান ঘরানার সব আকিদা অশুদ্ধ এটা কিন্তু একটা ভুল হবে এটা এইভাবে না বলি আমরা বলি যে আলহামদুলিল্লাহ খায়ের কল্যাণ সব সবখানেই আছে সব মাতার সাথে থাকবে কিন্তু যারাই এভাবে বলবো তাদের মধ্যে যারাই ওটা বেশিরভাগ আবারও বলছি বেশিরভাগই যারা আঁকিদা মাতুরি দিয়ে বিশ্বাস এবং যারা আশারি আকিদা বিশ্বাসী তারা বিভ্রান্ত পদভ্রষ্ট এবং তারা সহিদে বিরোধী এবং তারা জামাতের মানহাজির বিরোধী এবং এই জন্য তাদের মান তাদের এই সমস্ত যারা এই সমস্ত আকিরা পাঠ করে তাদের আকিরা পড়াও যায়জ নেই শোনাও যায়জ নেই তাদের কাছে এগুলো কোনো দাস নেওয়া যায়জ নেই তাদের মধ্যে দেশে বসা যায়জ নেই কারণ এগুলো হচ্ছে বিভ্রান্তি তথ্য করান শুনে বিরোধী কথাবার্তা এগুলো শোনা মোটামো কোনোভাবে যায়াজ নেই এবং এগুলো প্রমোট করা নেই আপনি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি তারপরে এদের মধ্যে যারা ভালো এদের মধ্যে যারা সহি কথা বলে বিশুদ্ধ কথা বলে বা হাদিসের দাস দেয় বা তাপসির তাপসির আলোচনা করে এদের যে শুদ্ধ হয় শুদ্ধটা অবশ্যই নেওয়া যাবে এতে কোনো সন্দেহ নেই তবে যারা আঁকি বিভ্রান্তিতে প্রসিদ্ধ হয়ে আসে বিভ্রান্ত আঁকিদা প্রচারে প্রচারে প্রসিদ্ধ এ সমস্ত লোকদের কোনো গ্রন্থ পড়বেন না এই সমস্ত কোনো গুরুদের কোনো গ্রন্থ পড়বেন না এবং সেগুলোকে এমনকি তারা যে ভালো বলে সেটা অন্য ভালো অন্য ওখানে পাওয়া যাবে এই জন্য তাদের এই ভালো অংশটুকু নেওয়ার চেষ্টা করবেন না এই জন্য কারণ আপনি জানেন না ভালো কোনটা মন্দ কোনটা আপনি ভালো মন্দ দুইটাই নিতে নিতে তখন আপনি নিয়ে যাবেন কোনো না বুঝে এই জন্য আমরা আবারও বলছি যে আমরা আগে এলমি ক্ষেত্রে আমরা প্রাধান্য দিব সবসময় আহাসুনজ্জামাত রাখিদা যেটা সেটাকে এবং আহসুল জামাত বলতে আমরা বুঝাচ্ছি যাদের কোনো আলাদা কোনো পরিচিতি নেই তারা জামাত এটাই তাদের পরিচয় তাদের মধ্যে আর কোনো পরিচয় হয় না যেমন বেরেলবি যেমন দেওবন্দি যেমন মাতুরিদি যেমন আশারি এরকম পরিচয় হয় না তাদের পরিচয় জামাত আকিদে যারা কোরআন করিম তো হাদিস হাদিজ সাহাবাহ কেরাম তা মামত বড় তাদের যে আকিদে ছিল একই আকিদে বিষয়ে সেটাই সেটাই আমরা পরিচয় দিব এরা যে যারাই পরিচয় দেয় সে যেখান থেকে পড়ে আসুক না কেন যে যেখানে থাকুক না কেন সে জামাতের আকিদার অনুসারী এবং তাদেরকে আমরা প্রমোট করব তাদের কথা আমরা বলবো এর বাইরে যদি কোনো এবং মদিনা থেকে পড়ে এসো অনেক মানুষের বিভ্রান্ত পথভ্রষ্ট আপনি দেখতে পাবেন মদিনে পড়ে এসে অনেকে দেখবেন যে সেই তথাকথিত সে খারাপ আকিদার ধারক বাহকে রয়ে গেছে তাদের কথার ভিতরে মাতুরি দিয়ে রয়েছে আশায় আকিদা রয়ে গেছে তারা অনেকেই আবার বেদাতকে প্রমোট করছে বেদাতের বেদাত বেদাতি কথাবার্তা বলছে অনেকে আবার তাদের হানাহানি মারামারি বিশ্বাসী হয়ে আছে তা অনেকে দেখবেন যে তাদের সারা জীবনের ব্রত হলো কেমন ক্ষমতা দখল করা এই চিন্তায় বসে আছে দাওয়াতের ক্ষেত্রে তাদের কাজে হচ্ছে এটা এই জাতীয় যারা কাজগুলি করে এরা বেশিরভাগই হচ্ছে বিভ্রান্ত পথভ্রষ্ট এই সমস্ত থেকে দূরে থাকবেন এবং যারা সহি আকিদার প্রমোট করে কাজ করে সহি আকিদার পক্ষে চলছে সহি আকিদার মানুষ তাদের শুদ্ধ আছে তাদেরকে শুধুমাত্র আপনি তাদের পিছনে চলুন যেখান থেকে আঁকুক যেইখান থেকে হতে পারে হতে পারে যেমন থেকে সে তিনি ভালো সহি আকিদার আছেন অনেক ভাইকে আমি চিনি যারা অনুবাদ করেন আমাদের সাথে আছে অনেকেই থেকে পড়ে আসছেন আলহামদুলিল্লাহ তাদের আঁকিদার শুদ্ধ কোনো সমস্যা দেখি না তাহলে এরকম হতে পারে আপনি আমি যখন দেখবো যে কোন একটি গোষ্ঠীকে পুরোপুরি আক্রমণ করবো না যখন এরকম প্রশ্ন আসবে বলব যে না আমার কাজ হচ্ছে যারা সহি এদের মধ্যে এদের মধ্যে থাকতে পারে সহিদা গ্রহণ করবো যার মধ্যে ভুল থাকে ভুলটা যে এখান থেকে আসুক না কেন একটা ভুল তো মদিনা দেখলেই আপনি খুশি হয়ে যাবেন না কারণ মদিনে পড়ে এসেও আমাদের দেশের কিছু মানুষ আছে দয়বন্দী আঁকি দেওয়া আশারি আকুদিয়া মাতুরিদি আঁকি দেয়া বা এই জাতীয় আকিদে বিশ্বাস করে দায়বন্দী আকিদে এই জন্য বললাম দয়াবন্দী একটা আকিদের বই আছে আল মুহান্নাদ আল মোহান্ন এই জন্য বই আছে ওই বইটা হচ্ছে একেবারে একেবারে মাতুরিদি দিয়ে সর্বশেষ ভাষণ এইটা যদি কেউ বিশ্বাস করে থাকে তাহলে তার থেকে কোনো অ্যালেম নেওয়া যাবে না এবং তার ব্যাপারে আমাদের কাছে কোনো কথা বলার কোনো কিছু নেই যদি না সে এগুলো থেকে ফিরে আসে আল্লাহ তারা যেন এদেরকে সহি আঁকি দেওয়া মানুষ ফিরিয়ে আনে এবং সহি আলোচনার জন্য আঁকিদের যেন তাদেরকে ফিরিয়ে আনে এই দোয়া করছি এবং সবার কাছে আহ্বান জানাচ্ছি যে আমরা পরস্পর সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে তাদেরকে যদি আঁকি দেয়া আনতে পারি সেটাই আমাদের জন্য ভালো হবে এই আমরা পরস্পরকে আক্রমণ না করে বরং তাদেরকে কীভাবে সহি আঁকিতে আনতে পারি সেটা আমরা চিন্তা ভাবনা করবো এবং তবে এটা বিশ্বাস রাখতে হবে যে তারা যতক্ষণ পর্যন্ত আকৃদ আশারি ও মাতৃ অন্তর্ভুক্ত নয় এটাকে আমাদের বিশ্বাস রাখতে হবে অকুল